রাধে রাধে বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে এসে বললাম। আজকে ঝিঙ্গা, আলু আর টমেটো দিয়ে পাতলা করে ঝোল বানাবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল গরম দিব। RandhoniTanujaa চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা ভালো থাকো তাই আমি কৃপা চাই ভগবানের কাছে। তেলটা গরম হয়ে নে, তেলটা গরম হয়ে গেছে। পাঁচফোড়ন সাম্বার ঢালবো। আগে আলুটা ঢালবো, ঝিঙ্গাটা পরে ঢালবো। ঝিঙ্গার থেকে জল বেরিয়ে যায়, এই জন্য আলুটা আগে অল্প ভেজে নিব। বেশি গরম পড়েছে তো এই জন্য বেশি লঙ্কা দিব না, তিনটা মতন লঙ্কা দিব ফেরে। একটু কাঁচা পেঁয়াজ কেটে দিব, একটা পেঁয়াজ, বেশি দিইনি, একটা। পরিমাণ মতো নুন দিয়ে দিব আর অল্প করে হলুদ দিব। আলুটা ভালো করে ভেজে নিব। আলুটা অল্প হালকা ভাজা হয়েছে, করা হয়নি। এখন কারি পাতাটা দিয়ে দিব। তোমরা চাইলে সম্বারও দিতে পারো কারি পাতাটা। ঝিকা আর টমেটো একসাথে ঢেলে দিব। ঝিকার থেকে এমনি জল বেরিয়ে যায়। একটু কম মশলা দিয়ে পাতলা করে ঝোল বানাবো। আমাদের এখানে প্রচুর গরম পড়েছে আজকে। পরশু দিনকে বৃষ্টি ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে অনেক গরম পড়েছে। এই জন্য হালকা করে পাতলা করে ঝোল বানাবো, এই জন্য তোমাদেরকে শেয়ার করতেছি। এখন 2 মিনিট মতন ঢেকে রাখবো। ঝিঙ্গার থেকে জল হয়ে যায় তোমরা জানো, আর টমেটোর থেকেও 2 মিনিট মতন ঢেকে রাখবো। এখন ঢাকনাটা খুলে দেখবো। এই দেখো কত জল বেরিয়ে গেছে, আরও শুকাইতে লাগবে। জলটা শুকিয়ে গেছে। এখন ধনিয়া গুঁড়ি আর জিরার গুঁড়ো দিয়ে দিব, বেশি দিব না, অল্প দিব। পাতলা করে ঝোল বানাবো, এই জন্য অল্প করেই দিব। মশলাটা ভাজা হয়ে গেছে, ঝিঙ্গার থেকে জল বেরিয়েছিল, এই জন্য আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে। অল্প করে গরম জল ঢেলে দেবো।
হয়ে গেছে। একটু পাতলা ঝুলি রাখবো এই গরমে। এভাবে মশলা কম, ঝাল কম দিয়ে বানিয়ে খাবে, অনেক টেস্টি লাগে, দারুণ লাগে। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। হ্যাঁ, হয়ে গেছে ঝোল।